Green Asansol, clean Asansol.
Chittaranjan এলাকার সীমানার মধ্যে অবৈধ উচ্ছেদ রুখতে চিত্তরঞ্জন কারখানার জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করতে বুধবার আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় গিয়েছিলেন। বৃহস্পতিবার পৌঁছালেন সেখানে কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। দুই বিধায়ক দুদিন চিত্তরঞ্জন পৌঁছে তাদের দাবি, পুজোর সময় অবৈধ দখলদারীদের উচ্ছেদ করা চলবে না। ছট পুজোর পর বিবেচনা করে দেখা হবে বলে জানিয়েছেন বিজেপির বিধায়ক অজয় পোদ্দার।
নিয়ে রাজনীতি করা উচিত নয়। কারণ আমরা গেছিলাম, মানবিকতার খাতিরে গেছিলাম, মানুষ যাতে পুজোর সময় উচ্ছেদ না হয়ে যায় সে কারণে আমি কিন্তু গতকালকে জিএম সাহেব সাহেবের সাথে দেখা করেছিলাম এবং ওনাকে আমি কোনো পলিটিক্যাল নয়, এমনি মানুষ হিসাবে বলেছিলাম যে দুর্গা পূজার সময় বা ছট পুজোর সময় কোনো মানুষকে ব্যবহার করা উচিত না। তো এটা যেহেতু আপনি নিজেও মানুষ, তো এটা একটু ভাবনা চিন্তা করুন। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, আমি ওটা দেখে নিচ্ছি। তো তারপর যারা গেছে বা আমিও এক্ষুনি শুনলাম যে অনেকে গেছে, তো এটা এই নিয়ে রাজনীতি করা কারোরই উচিত না। এবং এটার জবাব মানুষ নিশ্চিতভাবে যেভাবে প্রতিবার বারবার দিচ্ছে, ঠিক সেভাবে মানুষ জবাবটা দিয়ে দেবে।
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
চক্রান্ত চলছে, সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ, কর্মচারী সংঘ, আমাদের সংগঠন, ওদের ডাকে আমি এসেছি। এসে মহাপ্রবন্ধকের সঙ্গে, জিএমের সঙ্গে কথা হয়েছে। এখন ছট পরব অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করবে না প্রশাসন, এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে।